আজকে প্রাইভেটে খুব সহজ স্যার প্রশ্ন হয়েছিল, তাই না বল বান্ধবী? হ্যাঁ, আর আজকে হচ্ছে কিনা কালকে পড়তে যাবি তো? হ্যাঁ, আমিও যাবো।
না, সাইদা তো আসলো না।
ওই তো সাইডটা আসছে।
কিরে ফুলটুসিরা আজকে আসেনি?
ফুলটুসিদের টাইম হয়ে গেছে আসার। ওই দা ফুলটুসি আসছে।
সুন্দর। ও সুন্দরী, কোথায় যাচ্ছ? আমাদের দিকে একটুখানি তাকাও।
তোর বাড়িতে কোনো মা বোন নেই?
এরপর দিন থেকে যেদিন বলবি ফুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করবো।
চায়ের দোকানে কতদিন পরে আসলাম একটু চা খেতে, এই ছোট ছোট বাচ্চাদের জন্য একটু চা খাওয়া যাবে না। এরা খালি এই মেয়েদের পিছনে টোন কাটবে, এ কাটবে, বাপ মা কি শিক্ষা দেয় কে জানে, পড়াশোনা করবে না। আমাদের বেলায় এরকম সব ছিল না, ঠিক আছে? দড়িওয়ালা প্যান্ট পরেছি, হ্যাঁ, পান্তা ভাত খেয়ে মাঠে দৌড় মেরেছি। আর আজকালকার ছেলেপিলেরা বাইক কিনে দাও, ফোন কিনে দাও, পড়ার তো কোনো নাম নেই। না, চায়ের দোকানে চা খেতে এলাম কতদিন পরে, ছেলেপিলেরা যা উৎপাত করেছে, চাই খাওয়া যাবে না। না চা তোমার চা বানাতে হবে না, তোমার চা খাবো না, ছেলেপিলেরা দিয়ে খাওয়াও, আমি খাবো না, দরকার নেই চা। চলে গেলাম আমি, বাড়ি গিয়ে চা খাবো।
তবে আমাদের এখন একটু সময় দাও।
টাইম দেবো দেখবি।
আমার বন্ধুকে চড় মারা, চল তোরা আজকে মজা দেখাচ্ছি।
শালি তোর তো আছে গায়ে দিস, তোর খবর আছে, চ।
চ আয় রে ছেলে পিলে চলে আয়।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হয়েছে বল?
তুই মেয়েদের হাত ধরে টানছিস কেন?
তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, তুই ফোট এখান থেকে। কে হয় এ তোর? দেখে নেবো তোকে আমি, ঠিক আছে? তোকে দেখে নেবো।
ঠিক আছে বোন, তোমরা বাড়ি চলে যাও।
এ চলে, তোকে আজকেই দেখছি আমি, তুই দাঁড়া।
ওকে দেখে নেবো।
দাদা তোমাকে অনেক ধন্যবাদ আমাদের বাঁচানোর জন্য।
ওরা আমাদের অনেক
ঠিক আছে বোন, দেখে চলে যাও বাড়ি।
দাদাটা আজকে আসলো বলে খুব উপকার হলো।
দাঁড়া দাঁড়া সাইডটা, ওই দেখো সাইডটা, ওই দেখো ওই বাড়িতে, ওই দেখো।
চ দেখছি আজকে ওকে।
ও মা, আমি কাজে যাচ্ছি, আমার ফিরতে দেরি হবে।
ঠিক আছে তুই যা, আমি সংসারের কাজগুলো গুছিয়ে নিই।
এ দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? সেদিনকে তো খুব হিরো সাজছিলি মেয়েদের সামনে, হ্যাঁ আজকে আয়।
হলো বাপ? তোমরা কারা? আমার ছেলেকে মারছে, ছাড়ো ছাড়ো।
চ, খুব রক্ত দেখাচ্ছিল।
বুঝলি তো, সেদিনকে খুব হিরো সাজছিল মেয়েদের সামনে, হিরো সাজিয়ে দিলাম ওকে।
হুম বাপ তোকে কে মারলো? বাপ কথা বল, বাপ কথা বল, বাপ কে মারলো তোকে? বাপ কথা বল, কথা বল, বাপ বাপ কথা বল।
কে মেরেছে এবারে তোমার ছেলেকে?
আমি জানি না।
তাহলে কজন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, তাদের হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছিলাম, আমাদের দিকে বাইরে বার করে দিল আমার মা গো।
তোমার ছেলেকে হসপিটালে নিয়ে যাই,
তাই চলো।
ধরে চলো। তুমি এখানে থাকো, আমি টোটো ডেকে নিয়ে আসি।
ও বাপ
চলো, তোমার ছেলেকে নিয়ে যাই, ওখানে টোটো দাঁড়িয়ে আছে।
চলো।
তোমার ছেলে তো মারা গিয়েছে।
না, ও মরতে পারে না।